বর্তমান সময়ে রোবোটিক্স, AI, machine learning এবং জেনারেটিভ AI এর দ্রুত অগ্রগতির মাধ্যমে সম্পূর্ণ বদলে যাচ্ছে বিশ্ব অর্থনীতি। অনেক বিশেষজ্ঞের মতে এই পরিবর্তনটির মাধ্যমেই চতুর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে বিশ্ব। তবে এই রেভলিউশনটি আগের ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরিবর্তনগুলো থেকে একদমই ভিন্ন। পূর্বে মূলত ফিজিক্যাল কাজগুলো আস্তে আস্তে automation এর আওতায় আসলেও বর্তমানে AI রেভলিউশনের কারণে ফিজিক্যাল কাজ ছাড়াও কগনিটিভ কাজগুলো অটোমেটেড হচ্ছে। ফলে আগে নিরাপদ মনে করা হোয়াইট কালার কাজগুলো বর্তমান সময়ে রয়েছে ঝুঁকির মুখে। 2020 সালের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ফিউচার অফ জবস রিপোর্টটিতে উল্লেখ করা হয়, 2025 সালের মধ্যে automation এবং AI এর কারণে প্রায় 85 মিলিয়ন মানুষ চাকরি হারাতে পারে। অন্যদিকে একই সময়ের মধ্যে নতুন করে চাকরি তৈরি হবে প্রায় 97 মিলিয়ন। বর্তমান সময়ে এই প্রেডিকশনগুলোর অধিকাংশই ইতোমধ্যেই বাস্তব হতে শুরু করেছে। সিএনবিসির 2025 সালের একটি রিপোর্ট থেকে জানা যায়, গ্লোবালি প্রায় 41% রিক্রুটার বর্তমানে মানুষের পরিবর্তে automation ও AI ব্যবহারে বেশি আগ্রহী। অন্যদিকে সিএনএনের 2025 সালের একটি রিপোর্ট থেকে জানা যায়, কোভিড-19-এর প্রায় 4 বছর পর প্রথমবারের মতো গ্লোবাল জব মার্কেট ছোট হতে শুরু করেছে। এমনকি শুধুমাত্র 2025 সালের জুন মাসেই ইউএসএতে প্রায় 13,000টি ভিন্ন পদে চাকরি কমেছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের 2025 সালের ফিউচার অফ জবসের রিপোর্টে অনুমান করা হচ্ছে, বর্তমান সময়ের প্রায় 39% স্কিলস 2030 সালের মধ্যে অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে। আমাদের আজকের ভিডিওতে আপনাদের তুলে ধরব বর্তমান সময় ডেইলি লাইফের এমন 5টি কাজ যা নিকট ভবিষ্যতে পুরোপুরি automation এর মাধ্যমে রিপ্লেস হতে যাচ্ছে। automation আর AI এর সবচেয়ে বড় প্রভাব বর্তমানে দেখা যাচ্ছে কাস্টমার সার্ভিস এবং কল সেন্টারের জবগুলোতে। বর্তমান সময়ে গ্লোবালি প্রায় 74% প্রতিষ্ঠান কাস্টমার সার্ভিস দিতে চ্যাটবট ব্যবহার করে থাকে। কনভারসেশনাল AI প্রায় 70% গ্রাহকের প্রশ্নের উত্তর দিতে সক্ষম, যার ফলে রেসপন্স টাইম কমে আসায় কাস্টমার সার্ভিস আরও ফাস্ট প্রোভাইড করা সম্ভব হচ্ছে। অন্যদিকে কল সেন্টারের খরচ কমে আসে প্রায় অর্ধেকে। তবে কিছু ক্ষেত্রে এখনও মানুষের প্রয়োজনীয়তা রয়েছে, বিশেষ করে যেখানে বুঝে কথা বলা, পরিস্থিতি অনুযায়ী কনটেক্সট ধরতে পারা কিংবা স্মার্ট নেগোসিয়েশনের মতো কাজগুলো করতে হয়, সেখানে এখনও হিউম্যান টাচ অনেক বেশি ইম্প্যাক্ট ফেলতে পারে। তবে AI এর দক্ষতা যেভাবে দ্রুত বাড়ছে, তাতে ভবিষ্যতে কল সেন্টারের প্রায় সব কাজই automation এর মাধ্যমে করা সম্ভব হয়ে যাবে। automation এবং AI এর ফলে কল সেন্টারের কাজের গতি আর দক্ষতা বাড়লেও মোট কর্মসংস্থান কমে যাচ্ছে। অন্যদিকে ইস্ট এশিয়ান ফোরামে 5000 কাস্টমার সাপোর্ট এজেন্টের উপর করা এক সার্ভেতে দেখা যায়, AI অ্যাসিস্টেড এজেন্টগুলো মানুষের চেয়ে প্রায় 34% বেশি কার্যকরভাবে কাজ করতে পারছে আর প্রতি ঘন্টায় গড়ে 14% বেশি সমস্যা সমাধান করছে। যে কারণে automation আর AI এর ব্যবহার বাড়ার সাথে সাথে কল সেন্টারের কাজের গতি আর এফিসিয়েন্সি বাড়লেও এতে মোট কর্মসংস্থান কমে যাচ্ছে।
রোবোটিক্স এবং automation এর কারণে বর্তমানে লজিস্টিক্স এবং ওয়্যারহাউসের কাজগুলোর ক্ষেত্রেও প্রভাব পড়তে শুরু করেছে। বেশ অনেক বছর ধরেই এই ধরনের কাজে রোবটের ব্যবহার থাকলেও AI এবং automation এর মাধ্যমে বর্তমানে লজিস্টিক্স এবং ওয়্যারহাউসের কাজগুলো সম্পূর্ণভাবেই করিয়ে নেওয়া সম্ভব। এই ক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ হতে পারে অ্যামাজন, যারা তাদের ওয়্যারহাউসের কাজগুলোর জন্য প্রায় ৫ লাখের বেশি রোবট ব্যবহার করছে এবং এর ফলে তাদের এফিসিয়েন্সি প্রায় ৩৫% পর্যন্ত বাড়ানো সম্ভব হয়েছে। এমনকি ২০৩০ সালের মধ্যে এই খাতের বার্ষিক বৃদ্ধি হার প্রায় ২০% পৌঁছাতে পারে। এই automation এর কারণে প্রোডাক্ট ট্রান্সফার, অর্ডার পিকিং বা ম্যানুয়াল ইনভেন্টরি গোনার মতো কম দক্ষ কাজগুলোর সবচেয়ে বেশি ইম্প্যাক্টেড হচ্ছে। সিএনবিসির একটি রিপোর্টে বলা হয়, ২০৩০ সালের মধ্যে বড় ই-কমার্স ফুলফিলমেন্ট সেন্টারে এই কম দক্ষ কাজগুলোর সম্পূর্ণ automation এর মধ্যে চলে আসতে পারে। তবে এর ফলে অটোমেটেড সিস্টেম পরিচালনা, রোবট মেনটেন্যান্স এবং প্রসেস অপটিমাইজেশনের মতো কাজগুলোর জন্য নতুন দক্ষ কর্মীর প্রয়োজনীয়তা বাড়ছে। তবে ওয়্যারহাউস automation কেবল খরচ কমানোর জন্যই নয়, এটি নিরাপত্তা এবং কার্যকারিতাও অনেকটা বাড়াতে সক্ষম। রোবট ব্যবহার করে ম্যানুয়াল কাজের ওপর নির্ভরতা কমে, কর্মীদের ঝুঁকিপূর্ণ কাজে যেমন বেন্ডিং বা ভারী মালামাল স্থানান্তরের মতো কাজগুলোর ঝুঁকি কমে, আর ফোর্কলিফটের মতো বিপজ্জনক যন্ত্রের সঙ্গে কর্মীদের সরাসরি যোগাযোগও কমে যায়। বিশ্বব্যাপী অ্যামাজনের পাশাপাশি অনেক কোম্পানি তাদের ওয়্যারহাউস ম্যানেজমেন্ট এবং লজিস্টিক্সে automation ব্যবহার করছে। যেমন ইউরোপের সবচেয়ে বড় sugar processing plant British Sugar প্রতিদিন প্রায় ৩,০০০ প্যালেট সম্পূর্ণ অটোমেটেড ওয়্যারহাউসের মাধ্যমে হ্যান্ডেল করে থাকে। ফ্রান্সের মানিটো গ্রুপ মেকালাক্সের শাটল সিস্টেম ব্যবহার করে ১৬,০০০ এসকিউ এর মধ্যে প্রতি ঘন্টায় ৫০০ অর্ডার প্রসেস করছে। স্লোভাকিয়াতে IKEA components 12 আইল ওয়্যারহাউস সম্পূর্ণ automation দিয়ে ৯৯% অর্ডার ফিল রেট অর্জন করেছে। ভবিষ্যতে এই ধরনের প্রযুক্তি অন্যান্য কোম্পানি অ্যাডাপ্ট করতে শুরু করলে প্রচুর মানুষ চাকরি হারাবে। বর্তমানে অটোনোমাস ভেহিকেল উন্নত বিশ্বের বড় শহরগুলোতে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। একবার ভাবুন, ক্যালিফোর্নিয়ার রাস্তায় ওয়েমোর অটোনোমাস ট্যাক্সি প্রতি সপ্তাহে ২.৫ লাখের বেশি রাইড দিচ্ছে, যেখানে প্রতিটি অটোনোমাস ভেহিকেল দিনে প্রায় ২৪টি ট্রিপ সম্পন্ন করছে, যা এই ট্যাক্সিগুলোর হাই ইউটিলাইজেশন এবং একই সাথে হাই ইনকামের পসিবিলিটি প্রুভ করে। পাশাপাশি টেসলা ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের টেক্সাসে তাদের রোবো ট্যাক্সি চালু করেছে। ভবিষ্যতে এই প্রযুক্তি আরও অনেক শহরে ছড়িয়ে পড়লে অনেক ড্রাইভার তাদের চাকরি হারাবেন। লস অ্যাঞ্জেলেস টাইমসের একটি রিপোর্ট থেকে জানা যায়, অটোনোমাস ভেহিকেলের ব্যবহার বাড়ার ফলে ইউএসএতে ৫ মিলিয়ন ড্রাইভার জব হারাতে পারেন, যার মধ্যে রয়েছে ৩.৫ মিলিয়ন ট্রাক ড্রাইভার, যারা দেশের শ্রমশক্তির প্রায় ৩%, যাদের লাইফ টাইমে আয়ের উপর ক্ষতির পরিমাণ ৮০,০০০ থেকে $১,২০,০০০ পর্যন্ত হতে পারে। অটোনোমাস ভেহিকেলের ব্যবহার বাড়ার ফলে বিশ্বের বিভিন্ন দেশের ট্যাক্সি, বাস এবং তিন চাকার গাড়ির ড্রাইভাররা সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে।
বর্তমানে রোবোটিক্স আর স্মার্ট সেন্সর এখন পুরোপুরি বদলে দিচ্ছে এল্ডার কেয়ার সার্ভিসের ভবিষ্যৎ। 2024 সালে এল্ডারলি কেয়ার সেক্টরটির মার্কেট ভ্যালু ছিল প্রায় $2.93 বিলিয়ন। 2033 সালের মধ্যে এই খাতের বাজার মূল্য বেড়ে দাঁড়াবে প্রায় $9.85 বিলিয়ন। এমনকি 2024 সালের মধ্যেই ফিজিক্যালি অ্যাসিস্টিভ রোবট এই মার্কেটের প্রায় 55% শেয়ার দখল করে নিয়েছে। এই রোবটগুলো কেয়ারগিভারদের জন্য কাজকে সহজ করার পাশাপাশি রোগীদের শারীরিক চাপ অনেক কমিয়ে আনতে বিশেষভাবে ডিজাইন করা হয়। AI চালিত স্মার্ট সেন্সরগুলো আগেভাগেই স্বাস্থ্য ঝুঁকি শনাক্ত করে হাসপাতালে অ্যাডমিশন উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিচ্ছে। পাশাপাশি কম্প্যানিয়ন রোবট একাকিত্ব দূর করার নতুন সমাধান হয়ে উঠেছে। এই সেগমেন্টটি বর্তমানে 36% মার্কেট দখল রেখেছে, যেখানে 69% ডাক্তার বিশ্বাস করেন এগুলো মানসিক সাপোর্ট দিতে সক্ষম। যুক্তরাষ্ট্রে 2010 সালে একজন বৃদ্ধকে যত্ন দেওয়ার জন্য অ্যাভারেজ কেয়ারগিভার ছিল 7 জন। 2050 সালের মধ্যে তা কমে দাঁড়াবে মাত্র 3 জনে, অর্থাৎ প্রায় অর্ধেকেরও বেশি কমে আসবে। ফলে এই ধরনের টেকনোলজি এই কর্মী ঘাটতি পূরণে খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী যুগে এল্ডার কেয়ার সার্ভিস হবে হাইটেক কিন্তু মানবিক, যেখানে automation সামলাবে শারীরিক ও লজিস্টিক কাজ। বর্তমানে জ্যানিটোরিয়াল বা ক্লিনিং সার্ভিসের কাজগুলো দ্রুত automation এর আওতায় আসছে, কারণ এই কাজগুলো অনেকটাই নিয়মিত ও স্ট্রাকচার্ড। বর্তমানে হোম ক্লিনিংয়ের জন্য বিভিন্ন ধরনের রোবট ভ্যাকিউম পাওয়া যায়, যার দাম সাধারণত $120 থেকে $500-এর মধ্যে হয়ে থাকে। এই রোবট ভ্যাকিউমগুলো একই সাথে ঘর পরিষ্কার করার হ্যাসেল কমায় আর ক্লিনার হায়ার করার এক্সট্রা কস্টও সেভ করে। এই এফিসিয়েন্সি আর কনভিনিয়েন্সের কারণেই রোবট ভ্যাকিউম উন্নত বিশ্বে দ্রুত জনপ্রিয় হচ্ছে। পাশাপাশি বর্তমানে দ্রুত গ্লোবাল প্রফেশনাল ক্লিনিং রোবট মার্কেটটি বড় হচ্ছে। 2027 সালের মধ্যে এই বাজারের আকার $41.5 বিলিয়ন পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে, যেখানে বার্ষিক গড় প্রবৃদ্ধি হার থাকবে প্রায় 18.2%। মূলত অটোমেটেড ক্লিনিং রোবট মার্কেটটি কোভিড-19 মহামারীর সময় থেকে বাড়তে শুরু করে। সে সময় স্যানিটেশন রোবট ব্যবহারে 200% পর্যন্ত বৃদ্ধি দেখা যায়, কারণ বিভিন্ন প্রতিষ্ঠানগুলো হাইজিন ও নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছিল। বর্তমানে বিমানবন্দর, রিটেল স্টোর, অফিস সহ অন্যান্য কমার্শিয়াল স্পেসগুলোতে বিশেষায়িত সার্ভিস রোবট নিয়মিত ফ্লোর ক্লিনিংয়ের মতো কাজ করছে। এই দ্রুত automation এর মূল কারণ হল স্বাস্থ্য ও হাইজিনের প্রতি গুরুত্ব। উদাহরণ হিসেবে ইউভি ডিসইনফেকশন রোবট ইনফেকশন কমাতে 25% পর্যন্ত কার্যকর। এই ধরনের স্বাস্থ্যগত ফলাফল শুধু খরচ কমানোর জন্যই নয়, বরং বিনিয়োগের দিক থেকেও বড় সুবিধা দেয়। তবে এর ফলে নিয়মিত ক্লিনিংয়ের কাজে যুক্ত কর্মীদের জন্য ঝুঁকি বাড়ছে। এখন প্রয়োজন টেকনিক্যাল ট্রেনিং, যেমন রোবট ফ্লিট ম্যানেজমেন্ট বা ক্লিনিং সুপারভিশনের মতো নতুন দক্ষতা অর্জন করা, যাতে তারা এই নতুন পরিবেশে টিকে থাকতে পারে।
AI এবং automation এর ফলে মানুষ চাকরি হারাবে, এটি এখন আর কোনো প্রেডিকশন নয়, এটি এখন গ্লোবালি একটি রিয়ালিটি। তবে automation এর গড়া ভবিষ্যৎ এমন হতে হবে যেখানে প্রযুক্তি মানুষের জায়গা দখল না করে মানুষের জন্যই উন্নতির পথ তৈরি করবে। প্রযুক্তিকে সোশ্যাল ইনক্লুশনের সঙ্গে অ্যালাইন করতে পারলে বিভিন্ন দেশের সরকার এই পরিবর্তনকে কাজে লাগিয়ে অনেক চাকরি তৈরি করতে পারবে। টার্গেটেড ট্রেনিং, আধুনিক শ্রমনীতি আর ডিজিটাল সেফটি নেট তৈরি করলে কর্মীরা এই নতুন পরিবেশে খাপ খাওয়াতে পারবেন। পাশাপাশি কেয়ার সেক্টরে বিনিয়োগ আর দায়িত্বশীল automation নিশ্চিত করলে অর্থনৈতিক গ্রোথ আর ইকুইটির মধ্যে সঠিক ব্যালেন্স আনা সম্ভব। যখন নীতি, ইনোভেশন আর মানুষের অভিযোজন ক্ষমতা একসাথে কাজ করে, তখন automation জীবিকার হুমকি নয়, বরং স্মার্ট, ইনক্লুসিভ আর সাস্টেইনেবল ভবিষ্যতের ড্রাইভিং ফোর্স হয়ে ওঠে।